বন্ধুরা, আমার আজকের ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছ। এই ডিসেম্বর মাসে অর্থাৎ শীতের শুরুতেই জবা গাছে বেশ কিছু সমস্যা দেখা দিচ্ছে। যেমন জবা গাছে কিছুতেই কুঁড়ি আসছে না, যদিও বা মাঝে মধ্যে কিছু কুঁড়ি আসছে, সেই কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে। গাছের বেশ কিছু পাতা হলুদ হয়ে যাচ্ছে। আবার হলুদ হয়ে যাওয়ার দু রকম ভাগ রয়েছে, একটা পাতা সব পাতা হলুদ হয়ে যাচ্ছে গাছের, আর এক রকম হচ্ছে গাছের কিছু পাতার মধ্যে দেখা যাচ্ছে যে শিরা সবুজ হয়ে রয়েছে, পাতার বাদবাকি অংশ হলুদ হয়ে রয়েছে। আরও একটা যে সমস্যা হচ্ছে এই সময়, গাছের ফুল তো ফুটছে কিন্তু ফুলের সাইজ খুবই ছোট। আবার কিছু কিছু গাছ এমনও রয়েছে বছরের পর বছর কেটে যাচ্ছে কিন্তু সেই গাছে কোনো রকম কোনো কুঁড়ি আসছে না বা ফুলও ফুটছে না। এই বিভিন্ন রকম সমস্যা নিয়েই আজকের আমার ভিডিও। বন্ধুরা, জবা গাছ এমন একটি গাছ যে গাছে কোনো রাসায়নিক সার ছাড়াও ফুল ফোটানো কিন্তু সম্ভব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কয়েকটি সিক্রেট টিপসের কথা বলবো, যেগুলি জেনে নিলে এবং কিছু ঘরোয়া খাবারের কথা বলবো যেগুলি গাছে প্রয়োগ করলে শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় জবা গাছ কিন্তু অগণিত ফুলে ভরে থাকবে। কি সেই পরিচর্যা, কি সেই খাবার জানতে হলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথম যে সমস্যা, পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা। শীতের আবহাওয়া আসার সাথে সাথেই এই সমস্যা বেশি দেখা যায় জবা গাছে। পাতা দুরকমভাবে হলুদ হতে দেখা যায়। এক তো সম্পূর্ণ হলুদ হয়ে যায় কিছু গাছের পাতা, দু নম্বর কিছু গাছের পাতার শিরা সবুজ হয়ে থাকে, বাকি অংশ হলুদ হয়ে যায়। যদি গাছের বেশিরভাগ পাতা সম্পূর্ণ হলুদ হয়ে ঝরে পড়ে তাহলে সেটা ওয়েদার চেঞ্জের কারণে হয়, অর্থাৎ যতটা সূর্যের আলোর প্রয়োজন ততটা সূর্যের আলো পায় না, কম পায়। সেই সময় এই রকম পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা বেশি দেখা যায়। এই রকম অবস্থা হলে গাছকে সারা দিন রোদে রাখতে হবে, গাছে পারলে হিউমিক অ্যাসিডের প্রয়োগ করতে হবে এবং জল বুঝে বুঝে দিতে হবে। যদি শিরা সবুজ থাকে আর বাকি অংশ হলুদ হয়ে যায় তাহলে আমরা এটা ঘরোয়া উপায়ে ঠিক করতে পারি। প্রথম যে কারণ সেটা হলো মাটি যদি খুব বেশি ভিজে থাকে তাহলে গাছ মাটি থেকে আয়রন এবং ম্যাগনেসিয়াম গ্রহণ করতে পারে না এবং পাতা পর্যন্ত পৌঁছাতে পারে না, এই কারণে পাতার এই রকম অবস্থা হয়। দ্বিতীয় কারণ, যে খাবার আমরা গাছে প্রয়োগ করি সেই খাবারের মধ্যেও অনেক সময় আয়রন এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি থেকে যায়। তৃতীয় যে কারণ সেটা হলো গাছের মাটিতে জলের পরিমাণও ঠিকঠাক আছে, আবার খাবারও ঠিকঠাক দেওয়া হয়েছে, তা সত্ত্বেও দেখা যায় পাতার শিরা সবুজ এবং বাকি অংশ হলুদ হয়ে আছে। তখন বুঝতে হবে টবের মাটি ক্ষারীয় হয়ে গেছে। আর যখনই টবের মাটি খুব বেশি ক্ষারীয় হয়ে যায় তখন শিকড় তার কাজ বন্ধ করে দেয়, ফলে গাছ তার পর্যাপ্ত পরিমাণ আয়রন, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন এগুলো গ্রহণ করতে পারে না এবং গাছের পাতা হলুদ ও শিরা সবুজ হতে থাকে। এখন আমি একটা ঘরোয়া ফার্টিলাইজার তৈরি করে দেখাবো যে খাবার গাছে ব্যবহার করলে পাতার শিরা সবুজ হয়ে যাওয়ার সমস্যা আর থাকবে না।
এই লিকুইড খাবার তৈরি করার জন্য লাগবে আমার 3-4টে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা 500 ml জলের মধ্যে একদিনের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এই যে পাত্রটা দেখছো, এর মধ্যে আমি 500 ml জল নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি 3-4টে পেঁয়াজের খোসা এখানে দিয়ে দিলাম। 3-4 মুঠো পেঁয়াজের খোসা নিলেই হবে। তো দেখো, এখানে আমি ভিজিয়ে দিয়ে একটা চামচের সাহায্যে ডুবিয়ে দিচ্ছি। এটা আমি কিন্তু একদিনের জন্য রেখে দেব। তারপর একদিন পর আমি কিন্তু গাছে এটা প্রয়োগ করব এবং এর সাথে আরও একটা উপাদান আমি মেশাবো, সেটা কি এরপর দেখাচ্ছি। দেখো, একদিন হয়ে গেছে, জলের কালার চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখলেই একটা লালচে কালার চলে আসে। তো এবার দেখো বন্ধুরা, এখানে এই যে পেঁয়াজের খোসার জলটা আমি কিন্তু এই অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে ছেঁকেও নিতে পারো, আমি আর ছাঁকছি না। তো এইভাবে ঢেলে নিলাম 500 ml জল। তো এই 500 ml জলের মধ্যে আমি আরও 500 ml জল কিন্তু সাধারণ জল অ্যাড করে নেব, কারণ সবসময় যে কোনো ঘরোয়া খাবার ডাইলিউট করে জলের সাথে তারপর কিন্তু গাছে প্রয়োগ করতে হয় এবং যে কোনো ঘরোয়া খাবার বারে বারে প্রয়োগ করতে হয়। বারে বেশি প্রয়োগ করলেই কিন্তু তবে ভালো রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা। দেখো, আমি এখানে আরও 500 ml জল এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি ডাইলিউট করে নিলাম। বন্ধুরা, এই পেঁয়াজের খোসার মধ্যে থেকে গাছ পটাশিয়াম, আয়রন, ম্যাগনেশিয়াম তো পেয়ে যাবে, কিন্তু মাটি অ্যাসিডিক বানানোর জন্য আরও একটা উপাদান এখানে মিশিয়ে নিতে হবে, সেটা হলো কফি পাউডার। কফি পাউডার তোমরা 2 টাকার পাতা নিয়ে আসতে পারো, অথবা বাড়িতে যদি কোটো থাকে তো সেখান থেকে তোমরা হাফ চামচ পরিমাণ কফি পাউডার নিয়ে এই যে 1 লিটার জল আমি এখানে তৈরি করেছি লিকুইড পেঁয়াজের রসের সঙ্গে সাধারণ জল মিশিয়ে, তো তার মধ্যে আমি এই হাফ চামচ পরিমাণ কিন্তু এই কফি পাউডার নিয়ে নিলাম। হাফ চামচই নেবে, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে লিকুইডটা আমি তৈরি করলাম, এটা কিন্তু মাসে একবার করে গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। যে গাছে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা বেশি হচ্ছে সেই গাছে তো দিতেই হবে, তোমরা সুস্থ গাছেও অবশ্যই প্রয়োগ করতে পারো। তো দেখো, এখান থেকে আমি 500 ml পরিমাণ জল কিন্তু দিয়ে দিলাম। এক একটা টবে 500 ml জল দিয়ে দেবো। যতটা পরিমাণ জল প্রয়োজন হবে, আমরা গাছে জল দিলে যতটা পরিমাণ জল দিই ঠিক ততটা পরিমাণে কিন্তু এই গাছে জল দিয়ে দেবো। এই পেঁয়াজের খোসার জল ব্যবহার করলে গাছে ফুলও আসবে এবং পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাও কমবে বা কুঁড়ি ঝরার সমস্যাও কিন্তু কমে যাবে। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় সমস্যার কথায়। দ্বিতীয় সমস্যা যেটা আমাদের জবা গাছে এই শীতকালে বেশি হয়, যেটা গ্রীষ্মকালে খুব কম হয়, সেটা হলো জবা গাছের ফুল খুব ছোট সাইজের হয়, ফুলের কুঁড়ির আকারও ছোট হয়, ফুলের সাইজও ছোট হয়। এই ব্যাপারটা বিশেষত লক্ষ্য করা যায় শীতকালে, কারণ গ্রীষ্মকালের তুলনায় শীতকালে আবহাওয়ার তাপমাত্রা অনেকটাই কম থাকে। সূর্যের আলো না পেলে এই সমস্যাটা বেশি দেখা যায় জবা গাছে।
এই সমস্যার একটাই সমাধান, এমন জায়গায় জবা গাছকে রাখতে হবে এই সময় যেন জবা গাছ সারা দিনে সূর্যের আলো পায়। এই সমস্যাটা ট্রপিক্যাল ভ্যারাইটির থেকে দেশি জবা গাছে বেশি হয়। বন্ধুরা, এবার আসি তৃতীয় সমস্যা, যেটা আমাদের জবা গাছে এই সময় প্রচুর পরিমাণে দেখা যায়, সেটা হলো কুঁড়ি ঝরার সমস্যা। কুঁড়ি ঝরার সমস্যার পিছনে কিন্তু এই পোকামাকড়ের অ্যাটাক খুব বেশি কাজ করে। দেখো, আমার এই যে জবা গাছটা দেখছো, এই জবা গাছটা কিন্তু মাটির জবা গাছ। আমার টবের জবা গাছে খুব একটা পোকামাকড়ের সমস্যা থাকে না। মাটির যে সমস্ত জবা গাছ রয়েছে একটু অবহেলার কারণে এই পোকামাকড়গুলো কিন্তু বেশি আক্রমণ করে। তো এটা যেটা দেখছো এটা কিন্তু জাপ পোকা। এই মুহূর্তে কিন্তু সাদা মাছি, জাপ পোকা, মিলিবাগ এই সমস্ত পোকা কিন্তু জবা গাছে প্রচুর পরিমাণে অ্যাটাক করবে। সবসময় যে রাসায়নিক পেস্টিসাইড ইউজ করতে হবে তা কিন্তু নয়, হাতের কাছে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো দিয়ে ঘরোয়া উপায়ে পেস্টিসাইড তৈরি করা যায়, সেটাই আজকের আমি তোমাদেরকে দেখাবো। খুবই ভালো একটা পেস্টিসাইড। দেখো, এই পেস্টিসাইডটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নিম পাতা। নিম পাতা সবার হাতের কাছেই থাকে বেশিরভাগ সময়, তো বাজারেও এই নিম পাতা কিনতে পাওয়া যায়। নিম পাতা আমি নিয়েছি এখানে 3টে ডাল এবং 3টে রসুনের কোয়া। তো একটা মিক্সার জার লাগবে। মিক্সার জারের মধ্যে আমি 3টে রসুনের কোয়া এবং নিম পাতাগুলোকে ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ জল দিলাম এটাকে পেস্ট করার জন্য। তো দেখো বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই পেস্টটাকে কিন্তু ডাইরেক্ট স্প্রেয়ার বটলে ঢেলে দিলে হবে না, এই পেস্টটাকে একটু ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে নিম পাতার পেস্ট এবং রসুনের পেস্ট রয়েছে, যেটা স্প্রেয়ার বটলের নজলের মুখে আটকে যেতে পারে। তো দেখো, আমি এখানে ছেঁকে নিলাম একটা ছাঁকনির সাহায্যে। ছেঁকে নিয়ে এই যে ওপরের যে এই যে বাদবাকি অংশটা বেরোলো, যে পেস্টটা, এটা কিন্তু ফেলে দেবো না বন্ধুরা। এটা কি করব একটু পরেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে পেস্ট জুসটা তৈরি হলো, এটাই আমি কিন্তু আমার স্প্রেয়ার বটলে ঢেলে দেবো। স্প্রেয়ার বটলের মধ্যে আমি আগে থেকেই 1 লিটার জল নিয়ে নিয়েছি। এই 1 লিটার জলের মধ্যে আমি এই যে পেস্টটা তৈরি করলাম এটাকে ঢেলে দেবো। এবার খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আমি কিন্তু ওই যে গাছে পোকামাকড়, যে সমস্ত গাছে পোকামাকড় হয়েছে, জাপ পোকা, মিলিবাগ, যে সমস্ত গাছে তোমরা দেখতে পাবে সেই গাছে কিন্তু প্রয়োগ করবে। পরপর দুদিন কিন্তু প্রয়োগ করতে হবে, আবার দুদিন বন্ধ দিতে হবে, তারপর আবার দুদিন স্প্রে করতে হবে। তো দেখো, খুব স্পিডে কিন্তু আমি এটা স্প্রে করছি। এটা কিন্তু একটু বিকেলের দিকে স্প্রে করলে ভালো হয়। যদি বিকেলে না পারো সকাল 8টা থেকে 9টার মধ্যে অবশ্যই প্রয়োগ করো। দেখো, প্রত্যেকটা কুঁড়িতে আমি কিন্তু এইভাবে স্প্রে করছি। এটা আমার একটা মাটির জবা গাছ, এই জবা গাছে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো ফুল ফুটছিল কয়েকদিন, কিন্তু হঠাৎ করে দেখছি যে এইরকম জাপ পোকাতে অ্যাটাক করেছে। তো দেখো, আমি ভাবলাম যে আমি যেহেতু এটা স্প্রে করব তাই তোমাদের সাথেও এই জিনিসটা শেয়ার করি। তো খুব ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায়, কিন্তু লাগাতার ইউজ করতে হবে। দুদিন পর পর ইউজ করার পর দুদিন আবার বন্ধ দিয়ে আবার দুদিন কিন্তু ইউজ করতে হবে, তবেই ভালো রেজাল্টটা কিন্তু তোমরা পাবে। ঘরোয়া জিনিস লাগাতার ইউজ করতে হয়, সেটা কোনো খাবার হোক বা পেস্টিসাইড, তবেই ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে।
বন্ধুরা, নিম পাতা এবং রসুন পেস্ট করে জুসটা নিয়ে নেওয়ার পর যে জিনিসটা বেঁচে গেছিলো সেটা কিন্তু আমরা ফেলে দেব না। সেটা যে কোনো মাটির টবে যে গাছে পোকামাকড়ের অ্যাটাক হয়েছে সেই গাছের মাটির টবে বিশেষ করে দিলে খুব ভালো হয়, বা যে কোনো গাছের টবেই তোমরা কিন্তু এইভাবে মাটির তলায় এটাকে দিয়ে দিতে পারো এবং দেওয়ার পরে গাছের মাটিতে সামান্য পরিমাণ জল দিয়ে দেবে। দিলে মাটির মধ্যে যদি কোনো ফাঙ্গাস বা ইনসেক্ট থেকে থাকে তাহলেও কিন্তু সেগুলো অনেক সহজেই পালিয়ে যাবে, আর থাকবে না। তাই ফেলে না দিয়ে জিনিসটাকে এইভাবে কাজে তোমরা লাগাতেই পারো। বন্ধুরা, এবার আসি চতুর্থ সমস্যার কথায়। অনেক সময় দেখা যায় একটা জবা গাছ বছরের পর বছর টবের মধ্যে আছে, কিন্তু সেই গাছে কখনো ফুল আসে না। কিন্তু কেন এই জিনিসটা হয়? এটা একমাত্র হয় বন্ধুরা পটাশিয়ামের অভাবে। মাটির মধ্যে যদি পটাশিয়ামের ঘাটতি থাকে তাহলে কিন্তু জবা গাছে ফুল আসতে চায় না, কুঁড়িও আসতে চায় না, আর তাতে ফুলও আসতে চায় না। তাই আমাদেরকে এমন একটা খাবার ব্যবহার করতে হবে যে খাবারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়ামের সোর্স রয়েছে। তাই মাসে দুবার করে আমাদেরকে গাছে কিন্তু পটাশ সমৃদ্ধ খাবার প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো। পটাশ সমৃদ্ধ খাবার কিন্তু আমরা আমাদের বাড়িতেই থাকে, ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা কিন্তু এই পটাশ সমৃদ্ধ খাবার তৈরি করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, যে গাছে একদম ফুল আসছে না সেই গাছের জন্য কিন্তু এই পাকা কলার খোসা খুবই কার্যকরী। পাকা কলার খোসাকে কিন্তু সব সময় এইভাবে শুকিয়ে নিয়ে তারপর প্রয়োগ করবে। পাকা কলার খোসাকে শুকিয়ে নিয়ে গুঁড়ো করেও তোমরা গাছে প্রয়োগ করতে পারো। তাছাড়াও এইভাবে 5টা থেকে 6টা পাকা কলার শুকনো খোসাকে 500 ml জলের মধ্যে একদিন ভিজিয়ে রেখে দিতে হবে। একদিন ভিজিয়ে রেখে তারপর কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। তো একদিন ভিজিয়ে রাখার পর দেখো বন্ধুরা এইরকম কালার চলে এসছে। একদিন ভিজলে সামান্য হালকা কালার আসে, যদি দুদিন কি তিন দিন ভেজাও তাহলে কিন্তু আরেকটু ডিপ কালার আসবে। তো একদিন ভিজিয়ে নেওয়ার পর এই জলটাকে কিন্তু অন্য গাছে প্রয়োগ করতে হবে, কিন্তু সাধারণ জলের সাথে ডাইলিউট করে নিয়ে। তো দেখো আমি এখানে অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি এই জলটাকে কিন্তু নিয়ে নিচ্ছি, ছেঁকে নেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই আমি ঢেলে নিলাম। এবার এখানে যে বাদবাকি অংশ 500 ml এর মতো আমি আরও সাধারণ জল মিশিয়ে নেব। যদি 500 ml জল হয় তাহলে আরও 500 ml জল মিশিয়ে নিতে হবে। নিয়ে দেখো একটা ফার্টিলাইজার আমি তৈরি করে নিলাম। এটা কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়ামের সোর্স রয়েছে। তো যে সমস্ত গাছে একদম ফুল আসছে না সেই সমস্ত গাছে কিন্তু এই লিকুইড খাবারটা আমরা ঢেলে দেব। যতটা পরিমাণ প্রয়োজন ততটাই দেব, এর বেশি অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই। তো প্রত্যেকটা গাছে দেখো আমি সামান্য করে ঢেলে দিচ্ছি। এইভাবে কিন্তু 10 দিন অন্তর অন্তর আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে। যে গাছে দেখবে 10 দিন অন্তর অন্তর এইভাবে কলার খোসা ভেজানো জল প্রয়োগ করবে সেই গাছে অবশ্যই প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তোমরা চাইলে কলার খোসাকে গুঁড়ো করে তারপর ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে 15 দিন অন্তর অন্তর 2 থেকে 3 চামচ করে কলার খোসার গুঁড়ো অবশ্যই প্রয়োগ করা যায়।
বন্ধুরা, এই যে চারটে সমস্যার কথা আমি বললাম, এই রকম সমস্যা যদি তোমাদের জবা গাছেও হয়ে থাকে তাহলে এই ঘরোয়া চারটে সমাধান তোমরা করো, অবশ্যই তোমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং ফুলের সাইজও বড় হবে। তবে দেশি জবা গাছে এই মুহূর্তে ফুলের সাইজ খুব বেশি বড় হবে না, তার জন্য ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, তোমরা যদি এই সময় জবা গাছ কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই হাইব্রিড ভ্যারাইটির জবা গাছ কিনবে, কখনোই দেশি জবা গাছ কিনবে না, কারণ এই সময় দেশি জবা গাছের কোনো গ্রোথও হয় না আর গাছে ফুলের সাইজও ছোট হয়, ফুল আসতেই চায় না। এই যে পরিচর্যাগুলো দেখালাম, এই পরিচর্যাগুলো হাইব্রিড জবা গাছে যদি করো তাহলে অবশ্যই তোমরা বড় বড় সাইজের এবং প্রচুর পরিমাণে ফুল পাবে গাছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে। ফলে যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।